ফেসবুকে মনিটাইজেশন পাবেন কিনা আগে থেকে যাচাই করতে পারবেন। এত পরিশ্রম করে ফেসবুক অ্যাকাউন্টে, ফেসবুক পেজে ভিডিও আপলোড দেন, যদি মনিটাইজেশন না পান তাহলে কিন্তু আপনার আয় হবে না। এর জন্য আগে যাচাই করুন যে মনিটাইজেশন পাবেন কিনা আপনি ফেসবুকে। আমি স্ক্রিনে চলে আসলাম, সোজা ফেসবুকে চলে আসবো। ফেসবুক অ্যাকাউন্ট অথবা পেজ একইভাবে একই নিয়মে যাচাই করতে পারবেন আপনি মনিটাইজেশনের যোগ্য কিনা, পাবেন কিনা। প্রোফাইলে টাচ করে দিবেন, এখানে লেখা থাকবে সি ড্যাশবোর্ড অথবা প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ট্যাপ দিতে হবে। নিচে চলে আসবেন, এইখানে লেখা থাকবে সি অল, এই অপশনটাতে টাচ করতে হবে। এইখান থেকে আপনারা খুঁজে বের করবেন পেজ রিকমেন্ডেশন, এই অপশনটাতে ট্যাপ দিবেন। টাচ করার পরেই নিচে চলে আসবেন, এইখানে লেখা থাকবে মনিটাইজেশন। এটা কিন্তু নতুন টুলস, এই টুলসের মাধ্যমেই জানতে পারবেন আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে অথবা পেজে মনিটাইজেশন পাবেন কিনা, তাদের যোগ্য কিনা। এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে দেখুন এই পেজে কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা থাকে তাহলে নট দেখাবে। কিরকম দেখাবে আমি পিকচার আকারে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক এরকম দেখাবে যদি তাদের যোগ্য না হন। আর আমি যেইভাবে যাচাই করলাম এই যাচাইটা করবেন 1-2 মাস পেজ ব্যবহার করার পরে। আজকে পেজ খুলছেন, আগামীকালকে এরকমভাবে যাচাই করছেন, তাহলে কিন্তু নট দেখাবে। কিছু ভিডিও আপলোড দেওয়ার পরে, ফলোয়ার্স হওয়ার পরে, মানে কিছুদিন কাজ করার পরে এরকমভাবে যাচাই করবেন যে আপনি মনিটাইজেশনের যোগ্য কিনা।